Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর দ্বিতীয় অধ্যায়ের, ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, নারী শিক্ষার বিস্তারে বিদ্যাসাগরের ভূমিকা লেখো। Contribution of Vidyasagar in women education. এই নারী শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের ভূমিকা বলার আগেই তৎকালীন সমাজ কেমন ছিল সেইটা একটু বলে রাখি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে বিদ্যাসাগরকে কত পরিমাণ চেষ্টা করতে হয়েছিল তৎকালীন সময়ে 19 শতকে দাঁড়িয়ে নারী শিক্ষার বিস্তারের জন্য। 19 শতকে দাঁড়িয়ে বিদ্যাসাগরকে নারী শিক্ষার বিস্তারের জন্য কত পরিমাণ চেষ্টা করতে হয়েছিল তৎকালীন সমাজের কথা বললে তাহলে তোমরা সেটা ভালোভাবে বুঝতে পারবে। তৎকালীন সমাজে মনে করা হতো নারীরা যদি বেশি শিক্ষিত হয় তাহলে নাকি তারা তাড়াতাড়ি বিধবা হয়ে যাবে, এই রকম সমাজের অবস্থা। এছাড়াও সেই সময়ে নারীরা, যে সমস্ত নারীরা শিক্ষিত হতো তাদের সংখ্যা ছিল অল্প। উচ্চবিত্ত পরিবারের মহিলারা শিক্ষিত হতেন। তাও ফেরে কেমনভাবে, শিক্ষক মহাশয় পড়াচ্ছেন, শিক্ষক মহাশয় এক পাশে বসে আছে, মিডল দিয়ে মানে মাঝখান দিয়ে পর্দা ঘেরা আছে, পর্দার অপর প্রান্তে বসে আছে মহিলা শিক্ষার্থী, কেউ কারো মুখ দেখতে পাচ্ছে না। এইরকমভাবে শিক্ষা ব্যবস্থা চলছে। চিকিৎসার ক্ষেত্রে আমি যদি দেখি, তৎকালীন সময়ে ধরো কারো শরীর খারাপ হলে ডাক্তার এসে কী করে, পালস দেখে। এবার কোনো মহিলার শরীর খারাপ হয়েছে, ডাক্তার পুরুষ ডাক্তার, কিন্তু পুরুষ ডাক্তার হলে মহিলার গায়ে হাত দিতে পারত না। কি করা হবে তাহলে? না কি করা হতো, পাড়ার একটি ছোট্ট ছেলেকে ডেকে আনা হলো, তার নাম পচা হোক কি যাই হোক ডেকে আনা হলো, ঠিক আছে। এবার ডেকে আনা হলো, তাকে শিখিয়ে দেওয়া হলো, দেখ এরকম দেখবি পালস, এরকম তাকে ডাক্তারবাবু একটু বলে দিল এবং তার কোমরে একটা দড়ি বেঁধে দেওয়া হলো। ডাক্তারবাবু বসে আছেন হয়তো দর বা বারান্দা, দর বা বারান্দাতে মহিলা রোগীটি বসে আছেন, এই রোগীটি আছেন কোনো রুমে। এবার সেই রুমে পাঠিয়ে দেওয়া হলো সেই ছোট্ট ছেলেটাকে। এবার ছোট্ট ছেলেটি গিয়ে মহিলার পালস দেখছে। কিছুক্ষণ পরে দড়িটি টেনে ডাক্তারবাবু বলছে, আরে এই পচা, কী দেখলি বল? মানে ছোট ছেলেটাকে বলছে, আরে কি দেখলি বল? আর ছোট ছেলে সে কি বুঝবে, ছোট বাচ্চা সে, ছোট বাচ্চাটাকে বলছে, ছোট বাচ্চা কি বুঝবে? এইভাবে শিক্ষা ব্যবস্থা চলছে, এইভাবে চিকিৎসা ব্যবস্থা চলছে। তার মানে ভাবো সেই সমাজে বিদ্যাসাগরকে নারী শিক্ষা বিস্তারের জন্য কতটা পরিশ্রম করতে হয়েছে। বিদ্যাসাগর বাড়িতে বাড়িতে গিয়ে মেয়েদের পিতামাতাদের বুঝিয়েছেন যে তোমরা তোমাদের মেয়েদের স্কুলে পাঠাও, আমার দায়িত্ব। যাই হোক, এখানে আমরা মূলত নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। আলোচনায় আসা যাক। ঊনবিংশ শতাব্দীর নারী প্রগতির ধারক ও বাহক ছিলেন বিদ্যাসাগর। বাঙালি সমাজের স্বার্থপরতা, সংকীর্ণতা, পুরুষের হৃদয়হীনতা ও নারীর আহ্বান বিদ্যাসাগরকে পীড়িত করে। সেই পীড়াসূত্রে শাস্ত্রজ্ঞ বিদ্যাসাগর সংস্কারক বিদ্যাসাগরে পরিণত হন। এবার আমরা মেন পয়েন্ট দেখে নেব নারী শিক্ষার ক্ষেত্রে বিদ্যাসাগরের ভূমিকা। তিনি নারীকে শিক্ষিত করে তাদেরকে সম্মানের আসনে বসাতে চেয়েছিলেন। এ প্রসঙ্গে তিনি বলেন, যেখানে নারীরা সম্মানিত হয় সেখানে ভগবান বাস করে। এবার আমরা সাব পয়েন্ট 1 নম্বর সাব পয়েন্ট দেখে নেব। বেথুন স্কুল প্রতিষ্ঠা। 1849 খ্রিস্টাব্দে ডিঙ্কওয়াটার বিটন সাহেব ভারতের নারী শিক্ষা প্রসারের জন্য প্রথম অবৈতনিক বিদ্যালয় প্রতিষ্ঠা করলে বিদ্যাসাগর তাকে সহায়তা করে। তিনি বেথুন স্কুলের গাড়ির গায়ে স্মৃতিশাস্ত্রের বচন খোদাই করে দেন। কোন বচন? কন্যাপ এবং পালনীয় শিক্ষণীয়তি যত্নত, এই বচন খোদাই করে দেন। এই যে বচনটি খোদাই করে দিয়েছিলেন, কন্যাপ এবং পালনীয়া শিক্ষণীয়তি যত্নত, এই বচনটি খোদাই করে দিয়েছিলেন কিসের জন্য? এই বচন খোদাই করার উদ্দেশ্য ছিল জনসচেতনতা বৃদ্ধি করা। গাড়িটি যখন, বেথুন স্কুলের গাড়িটি যখন রাস্তা দিয়ে যাবে, লোকেদের চোখে পড়বে বচনটি, লেখাটি চোখে পড়বে এবং তাদের মধ্যে জনসচেতনতা জাগ্রত হবে, তারা তাদের মেয়েদেরকে স্কুলে পাঠাবে। এই বচনটিতে তাহলে কি বলা হয়েছে, এর বাংলা মানেটা কি? এর মানে হচ্ছে যে পুত্রের মতো কন্যাকেও একইভাবে পালন করতে হবে এবং অত্যন্ত যত্ন সহকারে শিক্ষা দিতে হবে। বেথুন স্কুলের পূর্বকার নাম ছিল হিন্দু বালিকা বিদ্যালয়। এবার আমরা দ্বিতীয় পয়েন্টে চলে যাব, বিদ্যাসাগরের উপলব্ধি। তিনি উপলব্ধি করেন যে নারী জাতির উন্নতি না ঘটলে বাংলার সমাজ ও সংস্কৃতির উন্নতি সম্ভব নয়। এজন্য তাদের মধ্যে শিক্ষার ব্যাপক প্রসার ঘটানো দরকার। তিনি বলেন, স্ত্রী জাতি শিক্ষিতা ও জ্ঞানসম্পন্ন হলে তারা শিশুদেরকে সুশিক্ষা দিতে পারবে। এবার আমরা 3 নম্বর পয়েন্টে চলে যাব, চূড়ান্ত উদ্যোগ। চূড়ান্ত উদ্যোগ গ্রামাঞ্চলে নারীদের মধ্যে শিক্ষার প্রসারেও গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। এই উদ্দেশ্যে তিনি বাংলার বিভিন্ন জেলায় স্ত্রী শিক্ষা বোধায়নী সম্মেলনী প্রতিষ্ঠা করেন। তিনি ব্যক্তিগত উদ্যোগ নিয়ে 1858 খ্রিস্টাব্দের মধ্যে নদিয়া, বর্ধমান, হুগলি, মেদিনীপুর জেলায় 35টি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এগুলিতে 1300 ছাত্রী পড়াশোনা করত। তার ব্যক্তিগত ব্যয়ে বিদ্যালয়গুলি চলত। এবার আমরা 4 নম্বর পয়েন্ট দেখে নেব, বিদ্যাসাগর পরবর্তীকালে বিভিন্ন স্থানে আরও কয়েকটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। মা ভগবতী দেবীর স্মৃতিতে বিদ্যাসাগর 1890 খ্রিস্টাব্দে নিজ গ্রাম বীরসিংহে ভগবতী বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। সবশেষে বলতে পারি, বিদ্যাসাগর নারীদেরকে শিক্ষিত করে সম্মানের আসনে বসাতে চেয়েছিলেন। এ প্রসঙ্গে তিনি বলেন, যেখানে নারীরা সম্মানিত হয় সেখানে ভগবান বাস করে। বিদ্যাসাগর ছিলেন নারী মুক্তির পথিকৃৎ। Thank you. আজ এ পর্যন্ত।